Thank you দাদা, thank you.
কি
আপনি এই যে মনে করে মিষ্টি আনাইছেন।
না
আর আমার রসগোল্লা বহুত ইচ্ছা খাইতে।
ফালাইবো না, ফালাইবো না, আপনি খাইলে খাইলেন।
আমার রসগোল্লা আমি কি মজা লাগে।
মজা।
এই তো আমি মাছটা কেটে নিচ্ছি। খুব অল্প সময় আমি মাছটা, মানে বিদেশি বাড়ি তো তো মাছটা বেশি ভিজানো যাবে না, নরম হয়ে যায়, নরম হয়ে গেলে কাটা যাবে না। তো এর জন্য শক্ত অবস্থায় মাছটা কাটছে, যার জন্য কাটতে আমার একটু কষ্ট হচ্ছে। তো হঠাৎ করে পহেলা বৈশাখের উদযাপন করবো এটা চিন্তা করলাম, যেহেতু বড় ভাইয়ের বাসায় গিয়েছি তো সেহেতু।
তাও তো এখানে একটা স্পেস আছে। আপনার বাসায় আবার ওই রাখেন না, জায়গা নাই না পাকঘরে টাকঘরে পাকঘরে মানে কোনো কিছু রাখা। দাদার কোনটা?
সামনে যা
ভাবি ভাবি টয়লেট নিতে কোনো আচ্ছা এডি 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 দরকার দেখি এডি কো এইটা রে।
ওটি কালকে আনছে তো সব চামচ ওটি তো আনছি কালকে। আমি কালকে ওটি কই কোন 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 ব্যাগের ভিতরে আছে জানি।
আচ্ছা, এটা পরে রাখি, সমস্যা নেই।
আজকে গাড়ি থেকে লইছে সকালে তো।
হ্যাঁ, আজকে আজকে আর জীবনে হইব না।
এইটাই শেষ, এইটাই শেষ। আবার আগামী রোববার।
আমি আট নাম্বার।
আর আট নম্বর দিয়ে অনেক তাড়াতাড়ি
আচ্ছা, আমি আট নাম্বার।
আট নম্বর
আমি আট নাম্বার। আগে
গাম্বারে গাম্বারে গাম্বারে।
আট নাম্বার জি
আট আট গাবি দুই আট দশ।
আমি আট।
জুনিবা
জুনি।
এই তো এখন খাওয়ার প্রস্তুতি চলছে। তো আমার এক ভাই আসে নাই, ওর বাচ্চারা আসে নাই, তো আমরা আমরা এখন বসে পড়লাম।
ডালটা দিয়ে তারপর মাইখা তোমার দিতেছি।
এখানে আমার ছোট ভাই এটা, আর ওর পাশে ওর বউ, আর বড় ভাই ওই যে বসে আছে, সাথে ছোট ভাইয়ের বাচ্চা, আর ওই যে আমার পিছনে বড় বোন হাঁটতেছে।
হুম বাবা আমি যে শুনলাম বড় হয়েছে, আমি ভাবতে
তাই তো খাওয়া দাওয়া আমরা পর্ব শুরু করে দিলাম।
হুম
দাদা তো মাছের তেল খাবে।
খাবো
হ্যাঁ খান, একটু সামান্য এক চামিচ দাও উঠাই দিলে মনে বেটার হইতো, এভাবে ঢালা যাবে না।
কি কই চামচ কো খাওয়া শেষ
এটা হলো ডাল ভর্তা।
কি কর? হুম হ্যাঁ কি খাওয়াই দিছে বাবাই?
বাবা খাওয়া দিছে
পরে মজা লাগছে?
জিভটা জলটা আমার
আরে।
বৃষ্টি নাই।
খাইয়া ওষুধ
উডুকি দাও, মাইখা দাও,
এই তো এখন আমরা সবাই খেতে বসলাম একসাথে, যদিও সবাই একসাথে বসা যায় না বললে।
মাইখা দাও কি?
হুম,
হ্যাঁ থাক।
তারপরে বাদ দিতে বড়
এই তো আমি পান্তা ভাত নিয়ে বসলাম। পান্তা ভাতের সাথে এখন আমি কি নিব? মাছ ভাজা না, ইলিশ মাছ ভাজা।
হ্যাঁ, মাছ, ইলিশ মাছ ভাজা।
ওইখান থেকে দিলাম না আলু ভর্তা
লাভলি, আমার একটা ইলিশ মাছ ভাজা দাও তো, ওদিক থেকে আমি নিতে পারতেছি না,
এটা কোনটা দুমো কম?
একটা দিলেই হয়।
এটা দুমো
দাও।
কলার তুই আমরা খাই কাটুলি নেই অক্সিজেন খাইয়া শুয়ে পড়ো।
এটা শুকনো মরিচ নিলাম, শুকনো মরিচ দিয়ে
খাওয়াটা ক্লোজের থেকে দাও, খুব স্বাদ।
হুম, খুব স্বাদ, আসলে খুব স্বাদ। পয়লা বৈশাখেই তো সাধারণত সবাই ফ্যাশন করে খেতে যায়, কিন্তু পার্সোনালি আমরাও মাঝে সাঝেই খাই আর কি।
আলু ভর্তা দাও তো একটু।
নাম করি কম খায় না,
সেটাই।
কম খাবো কেন? না না, তারপর আমি ভর্তা দেখে নেই, না খাবো তাল খাবো।
তেলটা মাছের ভিতরে গেল।
আমার খাওয়া শেষ।
আমার এক লোকমা ভাত মুখে দিলেই হিক্কা উঠা।
এই তো বৈশাখ টৈশাখ পালন করলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বাসায় চলে যাব। অবশ্য মাঝখান থেকে কথা বলছি, আমার আগে বলা হয় আমি আমরা আসছি আমার বড় ভাইয়ের বাসায় টোকিওতে, নাকানাবু। তো এখানে আমরা পয়লা বৈশাখটা পালন করলাম, তাই তো এখন চলে যাচ্ছি।
ওমিয়া তুই ওমিয়া দাঁড়াবি না তোরা?
কি লেগে দাঁড়াবো?
যেটা আগে পাইবো ওটা দেবো। এক হাজার টাকা আছে আমার দিয়া যা। কালকে এক হাজার টাকা দিছি, টাকা নাই তো ব্যাংকে। টাকা লয়ে ঘুরি ঘুরে আই তাহলে এক হাজার টাকা দে। আর কালকে অফিসে যাব, পরশু দিন অফিসে যাই বইয়া করবো।
আম্মু আমার গরম লাগতাছে। হ্যাঁ রাখি নিচে।
এই টাকা লয়ে কি আমি ঘরে বয়ে থাকি? তুই চাস আমি। ওকে হ্যাঁ, ওকে আল্লাহ হাফেজ। ভাবি
ওকে, জি, আসসালামু আলাইকুম।
কি হয়?
দেখছি না।
বাবার কোনো মিষ্টি থাকবে।
ওই গুড গুলো মনে।
I'm on my way. I'm in my eyes. Nobody but me can keep me safe. I'm on my way. এই গান আগে নাম করা ছিল। এটা।